দেখো, এই ক্লাসে আমরা দেখব হচ্ছে তোমাদের JSC-র ঢাকা বোর্ডের অর্থাৎ 16 সালে একটা অঙ্ক এসেছিল তোমার পরিমাপ অধ্যায়ের। এই অধ্যায়ের আমরা এই অঙ্কটা সমাধান করব। এখানে তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাপ, এই অধ্যায়ের একটা বোর্ড প্রশ্ন। এখানে দেখো প্রশ্নে কি বলা আছে, এখানে বলছে যে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ হচ্ছে 40 মিটার। এর ভিতরের চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। তো চিত্রটা আমরা আঁকাইছি সহজে বোঝার জন্য। এখানে দেখো দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার আর প্রস্থ হচ্ছে 40 মিটার, চারদিকে আমাদের 2 মিটার করে প্রশস্ত রাস্তা আছে। তো ক নম্বর প্রশ্নে বলছে যে বাগানের ক্ষেত্রফল বর্গ মিটারে নির্ণয় করো, অর্থাৎ এই বাগানের ক্ষেত্রফলটা আমাদের বর্গ সেন্টিমিটারে নির্ণয় করতে হবে। তাহলে দেখো রাস্তাটা যেহেতু বাগানের ভিতরে আছে, তাহলে আমরা এই পুরো বাগানের ক্ষেত্রফলটা এখানে নির্ণয় করব। তো এখানে আমরা লিখব হচ্ছে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ যেটা, তো এখানে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে লিখতে পারি যে অতএব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো আমরা মানগুলো যদি বসাই, 60 গুণন 40, দুইটার এককই যেহেতু মিটার, তাহলে আমাদের ক্ষেত্রফলের একক হবে হচ্ছে বর্গ মিটার। তাহলে 4 6 24 আর হচ্ছে 2 0, অর্থাৎ 2400 বর্গ মিটার। দেখো এটা আমাদের ক্ষেত্রফল বের হলো হচ্ছে বর্গ মিটারে, কিন্তু এখানে আমাকে বলছে যে ক্ষেত্রফলটা বের করতে হবে বর্গ সেন্টিমিটারে। তাহলে আমরা এই বর্গ মিটারকে বর্গ সেন্টিমিটারে নিয়ে যাব। এখন দেখো আমরা একটা বিষয় জানি, সেটা হচ্ছে যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখন আমাকে এটা নির্ণয় করতে হবে, যেহেতু বর্গ মিটারে আছে, তো এইটাকে বর্গ সেন্টিমিটারে নিয়ে যদি যাই আমরা, তাহলে এভাবে লিখতে পারি। দেখো 2400 গুণন, যেহেতু এটা হবে হচ্ছে বর্গ মিটারে আছে, তার মানে এটা হবে হচ্ছে বর্গ সেন্টিমিটার, অর্থাৎ 100কে আমরা যদি বর্গ করি তাহলে আমরা এটা বর্গ সেন্টিমিটার পাবো। তাহলে দেখো 100কে বর্গ করলে হয় হচ্ছে এইটা এখন যদি 2400-র সাথে গুণ করো তাহলে হবে এত বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা ক্ষেত্রফলটা কি করলাম, প্রথমে আমরা বর্গ মিটারে নিয়ে আসছি, তারপরে আমরা যেহেতু জানি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই এই 100কে যেহেতু এটা বর্গ মিটার আছে তাই 100কেও আমরা বর্গ করে বর্গ সেন্টিমিটারে নিয়ে আসছি। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পাইছি এত বর্গ সেন্টিমিটার। এইটা আমাদের উত্তর ক নাম্বারের। এরপরে দেখো খ নাম্বারে এখানে বলা আছে যে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের এই যে চারদিকে 2 মিটার প্রশস্ত করে রাস্তা আছে, এই রাস্তাটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এই টাইপ অঙ্ক আমরা আমাদের অনুশীলনীর যে অঙ্কগুলো আছে এর মধ্যে আমরা সমাধান করেছিলাম। তো এখানে দেখো আবার যে যেহেতু রাস্তাটা হচ্ছে এই বাগানের ভিতরে, তার মানে আমরা ভিতরের যে দৈর্ঘ্য প্রস্থ আছে এখান থেকে চারদিকে 2 মিটার 2 মিটার করে যদি আমরা বাদ দেই তাহলে আমরা শুধু ভিতরের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। এবং বাহিরের ক্ষেত্রফল আমরা ক নাম্বারে নির্ণয় করছি, যেটা আমাদের এসেছে 2400 বর্গমিটার। তো বাহিরের ফুল ক্ষেত্রফলের ভিতর থেকে যদি আমরা এই ভিতরের ক্ষেত্রফলটুকু বাদ দেই তাহলে আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তো চলো আমরা খ নাম্বার লিখি যে ক হতে পাই বাগানের ক্ষেত্রফল সমান 2400 বর্গ মিটার। আচ্ছা, এটা আমরা ক থেকে পাইছিলাম। তো এবার আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা নির্ণয় করব এখানে। দেখো তাহলে এখানে আমরা পাই রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, যেটা আমাদের আসবে, আমাদের মেইন দৈর্ঘ্যটা হচ্ছে 60 মিটার। তো 60 মিটার থেকে আমরা রাস্তার দৈর্ঘ্যটুকু বাদ দিব চারদিকে। দেখো দৈর্ঘ্য এই পাশেও 2 মিটার আছে, এই পাশেও 2 মিটার আছে, তার মানে আমরা বলতে পারি যে দুই পাশে 2 2 করে আমাদের এখানে বাদ যাবে, অর্থাৎ 2 দুগুণে 4 মিটার এখান থেকে আমাদের বিয়োগ হবে। তো যেটা আমাদের আসে হচ্ছে 2 দুগুণে 4, 60 থেকে আমরা যদি 4 বাদ দেই তাহলে আমরা পাই হচ্ছে 56 মিটার। আচ্ছা, আবার রাস্তা বাদে বাগানের প্রস্থ যেহেতু আমাদের বাগানটা হচ্ছে 40 মিটার এবং দৈর্ঘ্যের মতনই ঠিক একইভাবে তোমাদের প্রস্থ বরাবরও দুই পাশেই 2 মিটার করে রাস্তা আছে, তাহলে আমরা এখানে দুই পাশ থেকেই 2 মিটার করে বাদ দিলে আমরা পাবো হচ্ছে 36 মিটার। তাহলে রাস্তার অংশটুকু বাদ দিয়ে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটা নির্ণয় করছি। এখন ওইটুকু বাদ দিয়ে আমরা ক্ষেত্রফলটা বের করি, অর্থাৎ এই ভিতরের যে অংশটা আছে এইটুকুর ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে লিখতে পারি অতএব রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, যেটা আমাদের এই দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল, অর্থাৎ 56 গুণন 36 এত বর্গ মিটার। তো এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা যেটা পাই তোমার 2016 বর্গ মিটার, 56 এবং 36 গুণ করার ফলে। তো দেখো এটা আমরা পেলাম হচ্ছে এই ভিতরের অংশ, অর্থাৎ রাস্তার যে তোমার চারিদিকে দৈর্ঘ্য প্রস্থ আছে এইটুকু বাদ দেওয়ার ফলে আমরা যে ক্ষেত্রফলটা পাইছি সেটা হচ্ছে 2016 বর্গমিটার। এখন দেখো আমরা কিন্তু ফুল বাগানের দৈর্ঘ্য ক্ষেত্রফলটাও নির্ণয় করছি, সেটা আমরা ক নম্বরে পাইছিলাম কত, 2400 বর্গমিটার। তাহলে আমরা যদি এই ফুল বাগানের ক্ষেত্রফলের ভিতর থেকে এই ভিতরের অংশটা বাদ দিই তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে এখন আমরা লিখবো হচ্ছে অতএব রাস্তার ক্ষেত্রফল সমান আমাদের মেইন যে ক্ষেত্রফল ফুলটার 2400, সেখান থেকে 2016 যদি আমরা বাদ দেই, দেখো ফুল ক্ষেত্রফল 2400, সেখান থেকে আমাদের রাস্তা বাদে বাগানের যে ক্ষেত্রফল সেটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাই হচ্ছে 384 বর্গমিটার। এটা হবে আমাদের এই খ নাম্বারের উত্তর, অর্থাৎ রাস্তার ক্ষেত্রফল। তাহলে এটা আমরা উত্তর লিখতে পারি। এই ছিল খ নাম্বারের সমাধান। এবার দেখো ওই সৃজনশীলের গ নাম্বার প্রশ্ন। এখানে বলা আছে যে একটা আয়তাকার বাগানের, অর্থাৎ এই আয়তাকার বাগান যেটা আমরা বের করছি ওই আয়তাকার বাগানের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 6 গুণ হলে সেই আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের উদ্দীপকে যে আয়তক্ষেত্রটা আছে ওই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আরেকটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য হবে হচ্ছে প্রস্থের 6 গুণ, সেই আয়তক্ষেত্রের আমার কি বের করতে হবে, পরিসীমা। তাহলে দেখো আমরা গ নাম্বার, যেহেতু আমাদের ওই উদ্দীপকের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা লাগবে, তাই আমরা এখানে লিখছি যে ক হতে পাই বাগানের ক্ষেত্রফলটা হচ্ছে 2400 বর্গমিটার। আচ্ছা, এবার এখন আমরা এই বাগানের ক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় যে আয়তক্ষেত্রের সাথে আমাদের তুলনা করা হয়েছে ওই বাগানের ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করি। দেখো, মনে করি আয়তক্ষেত্রটির প্রস্থ সমান ক মিটার এবং আমাদের আরেকটা কথা বলছে যে দৈর্ঘ্য হবে প্রস্থের 6 গুণ। তাহলে আমরা আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য লিখতে পারি 6 গুণন ক, অর্থাৎ 6 ক মিটার। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য আছে 6 ক, তার সাথে যদি আমরা প্রস্থ ক গুণ করি বর্গ মিটার, যেটা হয় 6 ক স্কোয়ার বর্গ মিটার। এখন দেখো প্রশ্নের মধ্যে আমার বলাই আছে যে এই বাগানের ক্ষেত্রফলটা আমার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা লিখতে পারি যে বাগানের যে ক্ষেত্রফল 2400 বর্গমিটার, ওইটা হবে আমাদের এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 6 ক স্কোয়ার সমান হচ্ছে 2400, অর্থাৎ বাগানের ক্ষেত্রফলের সাথে। তাহলে দেখো এখানে ক স্কোয়ারের সাথে 6 আমাদের কোন অবস্থায় আছে, আমরা যদি সমানের ওই পাশে পার করে দেই তাহলে সেটা হয়ে যাবে ভাগ। তাহলে আমরা লিখতে পারি ক স্কোয়ার সমান 2400 ভাগ 6, বা ক স্কোয়ার সমান 2400কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসে হচ্ছে 400। এখন দেখো ক স্কোয়ার আছে, এই স্কোয়ারটা যদি আমরা সমানের ওই পাশে পার করে দেই তাহলে এটা হয়ে যাবে রুট। তাহলে আমরা লিখতে পারি যে ক সমান রুট ওভার 400। এখন দেখো বা ক সমান যদি তোমরা 400কে রুট করো তাহলে আমরা পাবো হচ্ছে 20, অর্থাৎ ক এর মানটা হচ্ছে 20। এখন আমরা ক ধরছিলাম হচ্ছে কি প্রস্থ, তাহলে আমরা লিখতে পারি যে অতএব প্রস্থ সমান হচ্ছে 20 মিটার। দেখো আবার আমরা যেহেতু ধরছি দৈর্ঘ্য সমান 6 ক মিটার, অর্থাৎ প্রস্থের 6 গুণ, তাহলে এখান থেকে আমরা দৈর্ঘ্যটা বের করি। দৈর্ঘ্য সমান হবে 6 গুণন প্রস্থ অর্থাৎ 20, যেটা আমাদের আসে 120 মিটার। দেখো এখান থেকে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করছি নতুন আয়তক্ষেত্রের। এখন আমাদের এখানে করতে বলছে হচ্ছে পরিসীমা নির্ণয়। তাহলে পরিসীমা নির্ণয়ের সূত্র আমরা কি জানি যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে আমরা লিখব যে আমরা জানি পরিসীমা সমান 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে মানগুলো যদি আমরা বসাই তাহলে যেগুলো আমরা পাই সেটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আমরা পাইছি হচ্ছে 120 এবং প্রস্থ হচ্ছে 20। তাহলে দেখো 120 আর যদি 20 যোগ করি তাহলে পাই হচ্ছে 140। এখন 140কে যদি তুমি 2 দ্বারা গুণ করো তাহলে পাবা হচ্ছে 280 মিটার। তো এটাই আমাদের গ নাম্বারের প্রশ্ন যেটা পরিসীমা নির্ণয় করতে বলছে তার উত্তর। তাহলে আমরা লিখতে পারি যে পরিসীমা সমান 280 মিটার, এইটাই আমাদের উত্তর হবে। এই ছিল হচ্ছে আমাদের ঢাকা বোর্ডের 16 সালের তৃতীয় অধ্যায়ের যে পরিমাপ, এই অধ্যায়ের একটা সৃজনশীল। এটা তোমাদের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল। এখানে আয়তক্ষেত্র সম্পর্কিত প্রশ্নগুলো এই টাইপেরই হয়ে থাকে। অতএব তোমরা যদি এই ভিডিওটা ভালোভাবে দেখো তাহলে আশা করি যে পরিমাপ অধ্যায় থেকে আয়তক্ষেত্র সম্পর্কিত অর্থাৎ বাগানের ভিতরে কিংবা বাহিরে যে রাস্তা আছে এই টাইপের যে প্রশ্নগুলো যদি আসে তাহলে তোমরা এভাবে সহজে সমাধান করতে পারবে। ধন্যবাদ তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।